আসসালামু আলাইকুম, হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম এন্ড হেচারি থেকে সকলকে স্বাগতম। আশা করি আমরা সকলেই ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের এলাকার একটি বড় বাঁধ বা রাস্তা বা সড়ক যাই বলি না কেন, এটি একটি উঁচু সড়ক, যে সড়কের মধ্যে বর্তমান আমাদের নর্থ বেঙ্গলে যে বন্যা প্রবাহিত হচ্ছে, এ বন্যা দীর্ঘ পাঁচ থেকে সাত বছরের মধ্যে কখনো হয়নি। এবছরেই এত বড় বন্যা দেখা যাচ্ছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত রাস্তায় এই পশুগুলো অর্থাৎ গরু, ছাগল এবং মহিষ নিয়ে এলাকাবাসী অবস্থানরত। আপনারা সকলে দোয়া রাখবেন যেন এই এলাকাবাসীর প্রতি আল্লাহ পাক সুদৃষ্টি রাখে।
ফোন দিতে।
আমরা সকলে যদি এই এলাকাবাসীর জন্য দোয়া করি, তাহলে আল্লাহ পাক হয়তোবা আপনাদের কারো না কারো দোয়ার ওসিলায় আমাদের এই এলাকার লোকজনগুলোকে হয়তোবা এই পশুসহ কোনো ধরনের বিপদ ছাড়া সুস্থ সবল রাখতে পারে। কারণ আপনারা যে গরু এবং মহিষ এবং ঘোড়া বা ছাগল, গারল, ভেড়া সহ দেখতেছেন, এগুলোর কোনো খাদ্য এখানে নেই। দিনের পর দিন না খেয়ে এই অবস্থানরত। কিছু পরিমাণ শুকনো খড় এবং কিছু হালকা পাতলা কাঁচা ঘাস তারা এখন যেভাবে হোক কষ্টের মধ্যে তারা এই গরুগুলোকে অথবা এই পশুগুলোকে খাওয়ানো দিচ্ছে। তারা কোনো রকম খেয়ে না খেয়ে, যেহেতু বোবা প্রাণী, এরা কথা বলতে পারে না, তাই এখানে এইভাবে অবস্থানরত। উপর থেকে বৃষ্টি, নিচে হলো পানি, প্রতিটি বাড়িতে পানি, অর্থ এলাকার একটি বাড়িও শুকনা নেই এবং শুধুমাত্র এই রাস্তাটি শুকনো আছে, যার কারণে এখানে শত শত পশু নিয়ে এনারা অবস্থানরত। আল্লাহ পাক যদি আর কোনো বৃষ্টি না দেয় তাহলে হয়তোবা এনারা বেঁচে যেতে পারেন। তা না হলে যদি এই রাস্তাটিতে পানি ওঠে অথবা ডুবে যায়, তাহলে এই ঘোড়া বা এই পশুগুলো নিয়ে বাঁচা কোনো প্রকারেই সম্ভব নয়। খুবই বিপজ্জনক বা মহামারী অবস্থান বর্তমান এই শাখাহাতি এলাকাবাসীর জন্য। তাই আমরা সকলে দোয়া করব, যত বিপদে আসুক না কেন আমরা যেন বিপদের মুখোমুখি হয়ে বিপদ কেটে উঠতে পারি। আল্লাহ পাক এটুক ধৈর্য এবং মন মানসিকতা এবং শক্তিবল যেন দেয়। সকলে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা সকলের জন্য দোয়া রাখি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।